বেছে বেছে একেবারে উদ্দেশ্য প্রণোদিতভাবে তৃণমূলের পার্টি কর্মী হিসেবে কাজ করছে তারা আমাদের লোকাল নেতাদের তুলে নিয়ে আসছে এবং লোকাল থানায় নয় নন্দীগ্রাম থেকে একজনকে তুলে নিয়ে এসছে তমলুকে এখনও সেখানে আটকে আছে গ্রেপ্তার করা হয়েছে কিনা সেটা জানানো পর্যন্ত হচ্ছে না অথচ বাইরের লোক ঢুকছে প্রচুর এবং তারা এখানে বিভিন্ন হোটেলে আস্তানা তৈরি করে আছে সেই ব্যাপারটাও পুলিশের সাহায্যেই হচ্ছে পুলিশ জানে গতকাল নৌকো পেরিয়ে আমাদের এখানে যে ব্লকটা হ্যাঁ রূপনারায়ণ পেরিয়ে নৌকো করে আমাদের এখানে যে মাথকদিনী ব্লক সেইখানে অন্তত কুড়ি জন ঢুকে বসেছিল রাত্রিরে পরে সকালে যখন তারা দেখে যে তারা যে জায়গাটায় আসতে চেয়েছিলো এটা সেই জায়গা নয় তখন তারা নৌকো করে আবার চলে যায় এটা আমাদের লোকেরা নৌকো করে চলে যাওয়াটা লক্ষ্য করেছে এবং সেটাও ঘটে ভোর রাত্রিরে তাদের উদ্দেশ্য হচ্ছে এখানে গিয়ে এখান নদী ধরে গিয়ে সোনাচূড়াতে নৌকো থামিয়ে সোনাচূড়াতে ওঠে কালকে গণ্ডগোল করা ওরা নন্দীগ্রামকে স্পেশালি টার্গেট করেছে এবং তবু করেছে পুলিশের এই যে কাজ এর বিরুদ্ধে আমরা এসপির সঙ্গে দেখা করতে যাচ্ছি

তৃণমূল লাগিয়ে ওই যে করে নাম এগুলো ভাইরাল করছে ওদের এই যে এখানে যে অপদার্থ একটি ছেলে দাঁড়িয়েছে সে তো ওদের ওই মিডিয়া হেড না কী বলে কিসের মিডিয়া তার আবার কী হেড না লেগ সেটা আমি ঠিক ভালো করে বুঝতে পারছি না সে যে ধরনের অপপ্রচার চালাচ্ছে তো এগুলো বিশ্বাসযোগ্যই নয় আমরা কেন করতে যাব ওই সবগুলো স্যার আপনার নমিনেশান জমা দেওয়ার চিনি বিজেপি অশান্তির ঘটনায় নন্দীগ্রাম থেকে এক বিজেপি কর্মীকে গ্রেপ্তার করেছে তামরুক থানার পুলিশ নন্দীগ্রাম তার নাম ছিল এফআইআর তার নাম ছিল তার কথাই আমি বলছি যে তাকে বাড়ি থেকে তুলে এনেছে গ্রেপ্তার করেছে কিনা তমলুক থানায় বসিয়ে রেখেছে গ্রেপ্তার করেছে কিনা সেটা এখনও পুলিশ জানাচ্ছে না এরকমভাবে শুধু নন্দীগ্রাম নন্দীগ্রামের ওই এলাকা নয় অন্যান্য এলাকা থেকেও এটা করছে ওরা হয়ে গেছে টার্গেট নন্দীগ্রাম যেহেতু নন্দীগ্রামে ভাইপোর পিসিমনি হেরে গিয়েছিলেন এখন কম্পার্টমেন্টাল মুখ্যমন্ত্রী হয়ে আছেন সেই জন্য ওরা নন্দীগ্রামকে টার্গেট করেছে যেখানে কিছুতেই বিজেপি ভোটারদের ভোট দিতে দেবো না এবং ওদের একটা সংস্থা আছে আইপ্যাক তারা এই প্ল্যানিংটা করেছে এবং আমরা জানতেও পেরে গেছি অনেক কিছু জানতে পেরেছি তার তার ব্যবস্থা সন্ধ্যাবেলা থেকে শুরু হবে ময়নাতেও আপনাদের এক বিজেপি কর্মী আক্রমণের ঘটনা হ্যাঁ ময়নাতে তাকে মেরে পা ভেঙে দেওয়া হয়েছে আমরা হসপিটালে তার সঙ্গে দেখা করেছি যখন সে চিকিৎসা করাতে গিয়েছিল সে ছাগল চড়াতে গিয়েছিল বাড়িতে সে ছাগল চড়িয়ে খায় ও কি করবে এত দরিদ্র মানুষ তাকে তৃণমূলীরা সঙ্গে এক মহিলাকে নিয়ে গেছে নিয়ে গিয়ে প্রথমে তাকে মেরেছে তারপর বলেছে যে তুই এই মহিলাকে রেপ করেছিস বলে তোর নামে কেস দিয়ে দেব বুঝতে পেরেছেন তারপর কোনো কারণে অন্যান্য লোকজন এসে পড়ে গ্রামে তখন তারা চলে যায় এই তো করছে তৃণমূলের ঘটনা নিয়ে দেবাংশ ভট্টার্য কি বলছেন নন্দীগ্রাম শুভেন্দু দায়ী তো পাগলের পোড়া পাগলের প্রলাপ শুভেন্দু নিজে আমাদের নিজেদের লোককে মেরেছে মেরে ফেলেছে ওদের লোক তো তো এফআইআর হয়েছে এবং এফআইআর হওয়া সত্ত্বেও যারা এফআইআর নেম তাদের মধ্যে একজনকে নিয়ে কালকে রাজীব বন্দ্যোপাধ্যায় ওই এলাকায় এসেছিলেন এটা মানুষ দেখেছে পুলিশের পাহারায় পুলিশে খুনিদের পাহারা দিয়ে রাখছে পুলিশের ভূমিকা অত্যন্ত নিন্দনীয় অত্যন্ত নিন্দনীয় আপনাদের মাধ্যমে আমি দাবি করছি এই পুলিশের এসপিকে এখনই সরিয়ে দিতে হবে এখান থেকে এস পুলিশের এই এসপি অত্যন্ত দলদাস হিসেবে কাজ করছেন তার কোনো উর্দির প্রতি তার কোনো সম্মান নেই রাজপালে ভোট কি আশা করছেন ভোট রাজা করতে চাইছে ওরা বিভিন্ন এলাকা টার্গেট করেছে ওদের আই ওদের যে ওই ভাড়া করা সংস্থা আছে আইপ্যাক তাদের সাহায্যে যে কোন কোন জায়গায় ওরা সন্ত্রাস করবে কোন কোন জায়গায় ওরা বুথ দখল করবে কোথায় বুথ জ্যাম করবে এবং কোথায় ছাপ্পা দেবে সেই নিয়ে আমরাও সতর্ক আছি কিন্তু আমরা ওদের সব প্ল্যান জানি না ফলে কালকে আমরা বিভিন্ন দিকে ছুটে বেড়াবো আমাদের লোকেরা ছুটে বেড়াবেন নেতারা শান্তিপূর্ণভাবে আমার মনে হচ্ছে না আমার মনে হচ্ছে না কেন্দ্রীয় বাহিনী আছে হ্যাঁ কেন্দ্রীয় বাহিনী আছে কেন্দ্রীয় বাহিনী কত কতটা সক্রিয় হয় সেটা আমাদের দেখতে হবে তবে আমার মনে হয় না ভোট কালকে শান্তিপ্রিয় শান্তিপূর্ণ হবে নির্বাচন কমিশন আন্ডারিবাহিনী পুলিশ হ্যাঁ আন্ডারে কিন্তু তাকে পরিচালনা করে এলাকায় পরিচালনা করে তো পুলিশ পুলিশ ওই জায়গাটায় নিয়ে যাবে না যেখানে গণ্ডগোল হচ্ছে আমি সেদিন নন্দীগ্রাম থানায় গিয়ে নন্দীগ্রাম বসির সঙ্গে কথা বলেছিলাম অত্যন্ত ভদ্রভাবে কথা বলেছিলাম ভদ্রভাবেই কথা বলাটা দোস্তুর ভদ্রলোকের সঙ্গে কিন্তু এখন দেখতে পাচ্ছি তিনি তো ভদ্রলোক নন তিনি ওই খাকি গায়ে দিয়ে ভাইপোর চাকর হয়ে কাজ করছেন ভাইপোর চাকর হয়ে গেছেন কাকে জলের বোতল দিচ্ছেন কাকে প্রেস কার্ড বেরোচ্ছেন এই সবের দায়িত্বে তিনি থাকছেন এটা তার কাজ নির্লজ্জ লোকজন হয়ে গেছে আমরা কিন্তু প্রচুর ব্যবস্থা বই দেরে গেছে এরা হয়তো বুঝতে পারছে না এরা ভাবছে যে দালালি করে তাদের হয়ে কাজ করে একটা বিরাট কাজ কিছু করছে বিরাট উপকার তাদের নিজেদের জন্য করছে বা তৃণমূলের জন্য করছে কিন্তু তারা বুঝতে পারছে না প্রত্যেকটা প্রত্যেকটা এই সব কাজের হিসেব আমরা নেব বিরুদ্ধে ধরে বলছি এবারেই কেন্দ্রে বিজেপি আসবে না সে তো তারা বলবি কেন্দ্রে বিজেপি আসবে না মমতা ব্যানার্জি আসবে 42 স্টেশন যদি মমতা बनर्जीকে দিয়ে দেওয়া হয় মমতা बनर्जी যদি সরকার করে 42 স্টেশন নিয়ে এসব হাস্যকর কথা হলো সমস্ত বুদ্ধি আপনারা এই কাম নিশ্চয়ই তো কি আমরা কি সব বুদ্ধি এসে দেব না বলে আপনার মনে হয় না এজেন্ট দিতে বাধার মুখে কেন পড়তে হবে সে হ্যাঁ এজেন্ট কাগজপত্র নিয়ে গেল বসতে গেল তখন তাকে কেউ বসতে দিল না এই ঘটনা ঘটতে পারে কিন্তু এই জায়গায় আমার ধারণা এই জায়গায় এই ঘটনা খুব বেশি জায়গায় ঘটবে না দু একটা বুথ আছে যেখানে এই ঘটনা ঘটতে পারে মানে এজেন্ট বসাতে পারলাম না তা নয় এজেন্টকে তুলে দিল তো আমাদের তখন যেতে হবে গিয়ে দেখতে হবে বিষয়টা কেন্দ্রীয় বাহিনীকে বলা থাকছে যে এই সব জায়গায় এগুলো সেনসিটিভ বুথ সেখানে এগুলো হতে পারে

আমি যাবো আমার ইলেকশন এজেন্ট যাবেন অন্যান্য যে নেতারা ঘোরাফেরা করার পাস যাদের আছে তারা করবেন কিন্তু তৃণমূল তো এখানে অনেক বাইরের লোক ঢুকিয়ে রেখে দিয়েছে সে খবর তো আমরা পাচ্ছি তারা কোথায় কোথায় উঠেছেন তার কিছু হদিশও আমাদের জানা আছে সেই ব্যাপারটা আমরা একটু পরে দেখবো সন্ধ্যাবেলা